হ্যালো ভিউয়ার্স, সামনেই আসছে শিবরাত্রি। এই শিবরাত্রির পবিত্র রাত্রিতে যদি আপনি মহাশক্তিশালী শিব মন্ত্র জপ করেন, তাহলে আপনার জীবনে অলৌকিক পরিবর্তন আসতে বাধ্য। শিবের আশীর্বাদে দূর হবে সকল বাধা, কষ্ট ও দুর্ভাগ্য। শিবরাত্রির দিন যে মন্ত্রটা না বললে শিবরাত্রির পুজোই সম্পূর্ণ হয় না, সেটা হচ্ছে ওং নমঃ শিবায়। এই মন্ত্র শুধুমাত্র একটি উচ্চারণ নয়, বরং মহাদেবের শক্তির আহ্বান। এই সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা হলেন মহাদেব। সেই মহাদেবের কে প্রসন্ন করার জন্য সবচেয়ে কার্যকর মন্ত্র হল ওং নমঃ শিবায়। একে পঞ্চাক্ষর মন্ত্র বলা হয়। এবার আমরা জানব কিভাবে এই মন্ত্রের উৎপত্তি, এই মন্ত্রের অর্থ কী, কিভাবে এই মন্ত্র পাঠ করতে হবে, এই মন্ত্র পাঠ করে কি ফল পাওয়া যায়, সেই নিয়েই আজকে আমি আলোচনা করছি। ভগবান শিব যখন অগ্নিস্তম্ভ রূপে প্রকট হলেন, তখন তার পাঁচটি রূপ ছিল। এই পাঁচটি রূপ কি কি? তিনি সেই পাঁচটি রূপ হল অগ্নি, বায়ু, পাতাল, আকাশ ও জল, যেটি পাঁচটি তত্ত্বকে প্রকাশ করে। ব্রহ্মাণ্ডের সৃষ্টির প্রথম শব্দ হল ওং, আর এই মন্ত্রের বাকি পাঁচ শব্দ হল অর্থাৎ নম শিবায় ও। এর উৎপত্তি হয়েছিল পাঁচ মুখ থেকে। তাই এই ওং নম শিবায় মন্ত্রকে পঞ্চাক্ষর মন্ত্র বলা হয় বা ওংকে ধরে ষষ্ঠাক্ষর মন্ত্র বলা হয়ে থাকে। এই মন্ত্র হল ব্রহ্মাণ্ডের প্রথম মন্ত্র। এই মন্ত্রের অর্থ হচ্ছে ওং নম শিবায়, এর বাংলা অর্থ আমি শিবকে প্রণাম করি। মন্ত্র পাঠ করলে কি কি ফল পাওয়া যায়? এটি খুবই ছোট মন্ত্র, কিন্তু এর কার্যকারিতা বিশাল বা অসীম, যা বলে বোঝানো যায় না। এই মন্ত্র প্রতি গৃহেই পাঠ করা উচিত। যে গৃহে এই মন্ত্র নিয়মিত পাঠ করা হয় বা যে ব্যক্তি এই মন্ত্র পাঠ করেন, সেই গৃহে বা সেই ব্যক্তির কখনো অর্থের ঘাটতি হয় না। এই মন্ত্র জপে যে সাধক পাঠ করেন তার সকল বাধা খুব তাড়াতাড়ি কেটে গিয়ে জীবনে সাফল্য আসে।
Om Namah Shivaya মন্ত্র জপ করলে জীবনের সব দুঃখ কষ্ট দূর হয়ে যায়, সংসারে সুখ শান্তি ফিরে আসে। সন্তান প্রাপ্তিতেও এই মন্ত্র জপ করলে খুব কার্যকরী ভূমিকা পাওয়া যায়। এই মন্ত্র জপ করলে সমস্ত রোগ ব্যাধি থেকে দূর হওয়া যায়, সমস্ত গ্রহদোষ কাটে। আর সবথেকে বড় কথা হলো এই মন্ত্র মনকে শান্ত ও নির্মল করে তোলে, মানুষের চিন্তা শক্তি, বিচার বুদ্ধি এবং বৃদ্ধির সহায়তা করে। তাই এই মন্ত্র খুবই কার্যকরী একটি মন্ত্র। এটি শিবরাত্রির দিন অবশ্যই একশো আটবার পালন করা উচিত। এই মন্ত্রটি শিবরাত্রির দিন শিবকে স্নান করানোর পর একশো আটবার অবশ্যই বলবেন, জীবনে সকল বাধা কাটবে। এইবারে আমি শিবের আরেকটি মহাশক্তিশালী মন্ত্র মহামৃত্যুঞ্জয় মন্ত্র নিয়ে বলছি। এই মন্ত্রটিও শিবরাত্রিতে অবশ্যই পাঠ করা উচিত। একুশ বার বা একান্ন বার পাঠ করলে সমস্ত নেতিবাচক শক্তি দূর হয়। এই মন্ত্র কেন এত শক্তিশালী? পুরাণ অনুযায়ী এই মন্ত্র ভগবান শিব নিজে শিখিয়েছিলেন ঋষিদের, যাতে তারা মৃত্যু ও দুর্ভাগ্য থেকে মুক্ত হতে পারে। সেই জন্যেই এটা মহামৃত্যুঞ্জয় মন্ত্র। অনেকেই বিশ্বাস করেন যে এই মন্ত্র জপ করার পর তাদের জীবনে আশ্চর্য পরিবর্তন এসেছে, ব্যবসায় উন্নতি হয়েছে, স্বাস্থ্য ভালো হয়েছে, এমনকি কঠিন পরিস্থিতি থেকে মুক্তিও পেয়েছেন। এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি এবার আমি পাঠ করছি, আপনারা শুনুন।
ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনান উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ।
শিবরাত্রিতে ওং নমঃ শিবায় এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র নিয়ে পুরাণে দুটি বিখ্যাত ঘটনা আছে। সেই ঘটনা দুটি আমি আপনাদের গল্পটি বলছি। একবার মার্কেন্ডেয় ঋষির জন্ম হয় এক মহারাজের ঘরে, কিন্তু জন্মের সময়ই তাকে বলা হয়েছিল যে সে মাত্র ষোলো বছর পর্যন্ত বাঁচবে। মার্কেন্ডেয় ঋষির পিতা মাতা এই ভবিষ্যৎবাণী শুনে গভীর দুঃখ প্রকাশ করেন। কিন্তু ছোট থেকে মার্কেন্ডেয় ছিলেন শিব ভক্ত। তিনি প্রতিদিন ওং নমঃ শিবায় মন্ত্র জপ করতেন এবং কঠোর তপস্যা করতেন। যখন তার ষোলো বৎসরের জন্মদিন আসে, তখন যমরাজ অর্থাৎ মৃত্যুর দেবতা তার প্রাণ নিতে আসেন। মার্কণ্ডেয় ভয় না পেয়ে শক্তভাবে শিবলিঙ্গকে আলিঙ্গন করে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে শুরু করেন। এই মন্ত্রের এতটাই শক্তি যে যমরাজ মার্কণ্ডেয়কে কিছুতেই নিয়ে যেতে পারল না। তখন ভগবান শিব ক্রোধে তাণ্ডব শুরু করেন এবং যমরাজকে পরাজিত করেন এবং বলেন যে যে এই মন্ত্র বা মহামন্ত্র জপ করবে তাকে মৃত্যু ছুঁতে পারবে না। এরপর থেকেই মহামৃত্যুঞ্জয় মন্ত্র মৃত্যুভয় ও সকল বিপদ থেকে মুক্তির প্রতীক হিসাবে গড়ে ওঠে। এইবারে আসছি ওং নমঃ শিবায় মন্ত্রের পৌরাণিক কাহিনীটি কী আছে। একবার গ্রুদহ নামে এক শিকারী খাবারের সন্ধানে জঙ্গলে যায়, কিন্তু সারা দিনেও সে কোনো শিকার পায় না। ক্ষুধার্ত শিকারী তখন কি করবে, একটা বেলগাছের নিচে আশ্রয় নেয়। কিন্তু তার জানা ছিল না যে বেলগাছের নিচে একটি শিবলিঙ্গ আছে। সে যখন নিচে বেলগাছের নিচে আশ্রয় নিয়েছিল, রাত হয়ে যাওয়ার ফলে সে তখন বেলগাছের ওপর উঠে যায়, কারণ নিচে ঘন জঙ্গল, বাঘ সিংহ বা কোনো কিছু যদি তাকে আক্রমণ করে, সেই ভয়ে সে বেলগাছের ওপর উঠে গিয়ে আশ্রয় নেয়। সারা রাত সে গাছের পাতা ছিঁড়ে নিচে ফেলতে থাকে, যা শিবলিঙ্গের ওপর এসে পড়ে। ভোর হলে সে দেখে তার সামনেই একটি হরিণ দাঁড়িয়ে আছে। কিন্তু হরিণটি কাঁদতে কাঁদতে বলে, আমাকে হত্যা করো না, আমি আমার পরিবারকে শেষবারের মতো দেখে আসতে চাই। এই কথা শুনে শিকারীর মন বদলে যায়। সে বুঝতে পারে যে সে ভুল পথে চলেছে। তখন শিবের কৃপায় তার হৃদয়ে পরিবর্তন আসে এবং তিনি মহাদেবের নাম জপ করতে থাকেন ওং নমঃ শিবায় বলে।
মহাদেব এতটাই সন্তুষ্ট হন শিকারির ওপর যে তিনি স্বয়ং আবির্ভূত হন এবং বলেন, এই রাতটা তোমার জন্য শিবরাত্রি হয়ে উঠল। যেহেতু তুমি সারা রাত আমার ওপরে বেলপাতা ফেলেছ, তোমার পাপ শেষ হয়েছে, আজ থেকে তুমি মোক্ষ লাভ করলে। তাই এই মন্ত্র দুটির এতটাই অসীম ক্ষমতা, সেই শিকারিও মুক্তি পেল। এই ঘটনার পর থেকেই শিবরাত্রিতে ওং নমঃ শিবায় মন্ত্র জপ করা ও বেলপাতা অর্পণ করা শিবলিঙ্গের মাথায় পবিত্র হিসাবে গণ্য করা হয়। আপনার জীবনেও কি এই মন্ত্রের শক্তি অনুভব করেছেন? কমেন্টে জানান এবং শেয়ার করুন যাতে অন্যরাও উপকৃত হয়। সাবস্ক্রাইব করুন শিবের আশীর্বাদ পেতে। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।